খেয়ে ফেলছে।
ওই না আরেকটা
আল্লাহ, আমরা আসছিলাম, এটা কালকে দেখে গেছে পাকা, এটা নিতে আসছে, এখন দেখি খেয়ে ফেলছে। বিসমিল্লাহ। ও কি সুন্দর।
ওদিকে
কোথায় একটা? না এটা আরো পাকবো,
ওইদিকে।
আর আছে গাছ পাকা পেঁপে, একদম আমাদের নিজেদের। এগুলো টেস্টি অন্যরকম, কোনো সার নাই, বিষ নাই। কোথায়? সব কাঁচা। না প্লিজ না, এটা ধরো, তো ভয় লাগে আবার সাপটা পাচ্ছে নাকি, ভয় লাগে আবার সাপটা পাচ্ছে নাকি। ও এগুলো তো মাশাআল্লাহ বড় হয়েছে।
এটা পারো
না কাঁচা এগুলো, কই পাকা?
পাহা, এটা আজকে বাইরে লাগবে তো।
না না থাকুক, কাঁচা থাকুক, পারো না, না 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 থাকুক।
পাহা, এই যে পাহা, এটি কি, এটি কি, এটি কি, এটি কালার পাহা।
কোথায় তুমি পাকা দেখো, এটা পাগল। যাও চলো, আবার আগে চলো,
তারপরে পারতো না বাইরে তারপরে
থাকুক গাছে আর পাবো এটা। এই যে মাশাআল্লাহ
একটা পাহা, এই যে
পাকছে। আল্লাহ, এটা একদম নরম হয়ে গেছে। বিসমিল্লাহ। এটা সাইজ দেখছো? চলো সামনে চলো। এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি। আরে এগুলো সাইজ কি, এগুলো লম্বা লম্বা হয়েছে। শিলা পড়ে আছে।
এগুলো আবার ফুল ধরতেছে মাশাআল্লাহ, কিন্তু এগুলো আবার নাকি পেঁপে হয় না, এগুলো খালি ফুল হয়ে ঝরে পড়ে যায়। ফুল হয় এগুলোর ভিতর হয়ে আবার ঝরে পড়ে যায়, এগুলো হয় না। তারপরে যে এগুলো হয় না, এগুলো শুধু হচ্ছে ফুল হয় কিন্তু ফল হয় না। হ্যাঁ, খায়ও ফেলাইছো, এদিকে নিয়ে আসো দেখি। তারপর হচ্ছে যে এগুলোর ভিতরে হয় এরকম হয়ে পড়ে, এগুলো হচ্ছে ঝরে ঝরে পড়ে যায়। আপনার কেউ যদি জানেন এই সমস্যার সমাধান, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে কি করা যায়, যেটা করলে হচ্ছে এই গাছগুলো হচ্ছে আবার পেঁপে ধরবে। সবগুলো হচ্ছে এরকম ফুল ধরে, কয়েকটা হচ্ছে যে এরকম ফুল আসে, আবার হচ্ছে ফলও আসে, এরকম সাইজ ছোট ছোট সাইজ হয়ে পরে ঝরে পড়ে যায়। এই তো ভর্তা হয়ে গেছে। কে কে পেঁপে ভর্তা করে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন আমার বোনে কি অবস্থা করছে। না এটা খাইবো কেমনে? ছিল না, দেখি, ধরে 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 ধরে, বিসমিল্লাহ।
মিষ্টি।
অনেক মিষ্টি। চলো
দাঁড়া।
চলো আবার কেটে দিতে হইব, চলো। অনেক মিষ্টি। আমার কাছে মনে হইতেছে কি আমি ইয়া খাইতেছি, মানে হচ্ছে ওই যে পায়েস খাইতেছি। মিষ্টি। অনেক মিষ্টি। না ফালাই দিয়ে মাছে খাইব। আমরা পেঁপে পেরে আসছি, খাই হয়েছি। আহারে, খাওয়ার জন্য অপেক্ষা করতেছে।